একটা বয়সের পর কিছু প্রজাতির সাপের মাথায় নাকি এই মণি তৈরি হয়, যা অমূল্য। যদি কারো হাতে আসে তিনি অগাধ সম্পত্তির মালিক হয়ে যান। চারিদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এ নিয়ে Bangladesh এ তো বটেই, বলিউডে বহু নাটক, সিনেমা হয়েছে। কিন্তু Nagmani বলে কি আদৌ কিছু আছে, নাকি পুরোটাই কল্পনা? বিজ্ঞান কি বলছে? অনেকেই বিশ্বাস করেন স্বাতী নক্ষত্র থেকে বৃষ্টির ফোঁটা কিং কোবরার ফনায় পড়লে Nagmani তৈরি হয়। নাগমণিতে হিন্দু ধর্মাবলম্বীদের শিবের আশীর্বাদ রয়েছে। কিং কোবরা কখনোই এটা ফনা থেকে বের করে না, এমনটা বিশ্বাস করা হলেও বিজ্ঞান এটাকে মন গড়া বলেই উড়িয়ে দিয়েছে। ভূতত্ত্ব বিজ্ঞানীরা বলছে, সাপের মাথায় বা ফনায় নাগমণির কোনো অস্তিত্ব কোনো কালেই পাওয়া যায়নি। মাথার ভিতরে মণি বা মুক্তা থাকার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, পুরোটাই কল্পনা বলেও দাবি করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, সম্ভবত লোককথা বা কুসংস্কার থেকেই এমন ধারণার জন্ম হয়েছে। বিজ্ঞানীদের মতে মানুষের মতো সাপেরও পিত্তথলিতে পাথর থাকতে পারে। বড় পাথর থেকে ছোট ছোট টুকরা পাথরও বের হয়। এখন সাপের পিত্তথলির এই পাথরই Nagmani বলে কেউ ভুল করেছিলেন, পরে সেটাই জনপ্রিয়তা পায়। মানুষ সাধারণ পাথরকে Nagmani ভেবে বসে। I B T V U S A, New York.